তো বন্ধুরা, স্বাগতম আমার ভিডিওতে। গত ভিডিওতে আমরা জানতে পেরেছি চারটা মূল মিডফিল্ডার অবস্থান নিয়ে, কিন্তু আমরা জানতে পারিনি মিডফিল্ডার অবস্থানগুলা কেমনে করতে হয়, তাদের কাজগুলা কি এবং কি কি স্কিল, কি কি জিনিসগুলো আপনাদের জানতে হবে, কি কি জিনিসে আপনার ভালো হতে হবে যাতে আপনারা মিডফিল্ডার হতে পারবেন, সেটা নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। তাহলে শুরু করা যাক। তো প্রথম স্কিল, অর্থাৎ যে জিনিসটা আপনাকে জানতে হবে সেটা হলো পাসিং। একটা মিডফিল্ডারের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিল হলো পাসিং শেখা। পাসিং অর্থাৎ পাসিং এর মধ্যে অনেক রকমের পাসিং হতে পারে। এক হলো পাস যেটা আকাশ দিয়ে যাবে এবং আপনাকে কি করতে হবে, বলটাকে আকাশ দিয়ে দিতে হবে, বলটা উপর দিয়ে যাবে। আরেকটা হলো থ্রু পাস, যেটা একটা প্লেয়ারের, অর্থাৎ আপনি যাকে পাস যাবে তার পায়ে আসবে না, তার একটু সামনে দিয়ে যাবে, তাকে একটু দৌড়ায় বলটা নিতে হবে। থ্রু পাস কখন দেওয়া যায়? থ্রু পাস দেওয়া যায় যখন একটা ডিফেন্ডার এবং আরেকটা ডিফেন্ডারের মাঝখানে একটা গ্যাপ থাকে, একটা স্পেস থাকে। সেই স্পেসের মাঝখান দিয়ে আপনি বলটা ছেড়ে দিবেন এবং আরেকটা প্লেয়ার যে, অর্থাৎ আপনার যে প্লেয়ারটা, সে প্লেয়ারটা বল নিয়ে বলের কাছে যাবে, বল একটু সামনে থাকবে কিন্তু তার দৌড়াতে হবে। এবং আরেকটা পাসিং স্কিল হলো নর্মাল পাসিং, যেটা আপনার টিমমেটের পায়ে দিতে হবে। টিমমেটের পায়ে দিবেন, পাসটা দিবেন, সে হয়তো আপনাকে পাস ব্যাক দিবে বা সেটা আপনার টিমমেটের উপরে আসলে ডিপেন্ড করে। তাহলে আর কি কি স্কিল আছে যেটা আপনার শিখতে হবে একটা মিডফিল্ডার হওয়ার জন্য? আরেকটা স্কিল হলো স্ক্যান করা। স্ক্যান করা অর্থাৎ পুরা ফিল্ডটা আপনার বারবার দেখা লাগবে, ডানে বামে পিছনে সামনে সবগুলো আপনার দেখা লাগবে। আপনি যেহেতু একটা মিডফিল্ডার, মিডফিল্ডারের কাজ হলো পাস করা খুব তাড়াতাড়ি, যত দ্রুত সম্ভব অ্যাটাক করা, ডিফেন্স করা, আপনার যে কাজে আছে সেটা করা। তো একটা মিডফিল্ডার যেহেতু এত পাস করতে হয়, এটা কিন্তু আপনার মনে রাখতে হবে যে মিডফিল্ডার এতক্ষণ বল ধরে রাখতে পারবে না। মিডফিল্ডার এমন জায়গায় থাকবে, একটা ফিল্ডের এমন জায়গায় থাকবে, আপনারা যেমন এই ছবিতে দেখতে পাচ্ছেন যে একটা মিডফিল্ডারের আশপাশে অনেক প্লেয়ার থাকবে, অনেক অপোনেন্ট প্লেয়ার থাকবে যারা আপনার থেকে বল নেওয়ার জন্য আসবে। আপনার কি করতে হবে, বলটা রক্ষা করা লাগবে, যার জন্য আপনার রিসিভিং অর্থাৎ বলটাকে যত ভালোভাবে ধরা যায় সেটা ইমপ্রুভ করা লাগবে। যেমন আপনার কাছে একটা বল আসলো, আপনি বলটা টাচ করবেন, বলটা রিসিভ করবেন পা দিয়ে, সেই রিসিভটা যদি বেশি দূরে না যায়, রিসিভ অনেক কাছে থাকতে হবে, আপনার পায়ের কাছে থাকতে হবে। এবং আরেকটা জিনিস আপনার করতে হবে, রিসিভ করে স্ক্যান, স্ক্যান, স্ক্যান করলে কি হয়, আপনি বুঝতে পারবেন যে আপনার টিমমেট ওখানে আছে। ধরেন লেফট মিডফিল্ডার একদম বামে আছে, আপনি দেখতে পেরেছেন, আর আপনি দেখতে পেরেছেন যে আপনার সেন্টার ব্যাক অর্থাৎ একটা ডিফেন্ডার খালি আছে। তাহলে পিছন থেকে যদি আপনাকে কেউ বল নিতে আসে, আপনাকে ধাক্কা দিয়ে বল নিতে আসে, তাহলে আপনি অলরেডি জানেন যে আপনার সেন্টার ব্যাক খালি আছে, আপনি সেন্টার ব্যাককে পাস দিয়ে দিলেন। এটাই হলো স্ক্যানিং করা। স্ক্যানিং শেখা অনেক গুরুত্বপূর্ণ মিডফিল্ডে। এই দুইটা স্কিল যদি আপনি ভালোভাবে জেনে রাখতে পারেন, পাসিং এবং স্ক্যানিং, তাহলে আপনি খুব ভালো একটা মিডফিল্ডার হয়ে যেতে পারবেন। লেফট মিডফিল্ডার হোক, রাইট মিডফিল্ডার হোক, সিএম হোক, সিএএম হোক, সিডিএম হোক, আপনি সবগুলোই ভালোভাবে খেলতে পারবেন যদি আপনি এই দুটা স্কিলগুলোর উপরে কাজ করতে পারেন। পরের ভিডিওতে আমরা এই দুটো স্কিল নিয়ে আরো ভালোভাবে জানতে পারবো। ধন্যবাদ।